জানি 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 এক্ষুনি এই কথাটাই বলবেন যে আজকাল নাকি লোকে আলু পটল কিনবে, মাছ কিনবে, তাও নাকি মোবাইলের স্ক্রিনে দেখতে হবে। কি করব বলুন, এমনি এইসব জীবনের না নানান আলোচনা, মানে আমার জীবনে কি হচ্ছে না হচ্ছে তাই নিয়ে কিন্তু অনেকের অনেক আলোচনা আছে। তো অ্যাকচুয়ালি কি হচ্ছে সেটাই দেখিয়েই দিচ্ছি, লোকজন ভুলভাল আলোচনা করাচ্ছে, কি চলছে দেখেই নিন। আপনার যদি না ভালো লাগে তাহলে টাটা বাই বাই, কিন্তু এরকম অনেকেই আছে যারা আমার পরিবারের অংশ হতে চায় পজিটিভলি, তাদের জন্য এইটা, কারণ আমার এখন বৃহত্তর পরিবার। আমি একেবারে মহান নারী নই, মানে আমি কিন্তু সংসার ধর্ম করতে গিয়ে নিজের কোনো সুখ ত্যাগ, নিজের খাওয়া দাওয়া ছাড় ছাড়িনি, মানে ছেড়ে অন্যকে গিলটি ফিল করানো এই ধরনের মানে মানসিকতা নিয়েও আমি সংসার করি না। আমার সংসারে আমি সবার জন্যও যেরকম রান্না করি, আমি নিজের জন্যও রান্না করি। তো সেক্ষেত্রে যেটা হয়েছে, আমার আজকে প্রচণ্ড আলু পটল দিয়ে আদা জিরে বাটা দিয়ে মাছের ঝোল খেতে ইচ্ছা করেছে, তার জন্য আমি সকাল সকাল চলে গেছি বাজারে এবং তার আগে যেটা করেছি পেটাই পরোটা খেয়েছি। এবার পেটাই পরোটা অনেকেই বলবেন যে পেটাই পরোটা এত ভাইরাল অনেক জায়গায় হয়, আমি সবসময় একটা কথা বলি, আচ্ছা কি বলি শুনুন। পেটাই পরোটা খাচ্ছি, নর্মালি এখন ভাইরাল যারা হয় পেটাই পরোটা বলে যে ওখানে খুব ভাইরাল এক এক জায়গায়, বাট আমি সবসময় এটাই বলি প্রত্যেকটা পাড়াতে এরকম এক একটা দোকান থাকেই যেখানে পেটাই পরোটা বা পরোটা পাওয়া যায় এবং সবাই কিন্তু ওখানেই খেতে যায় এবং তারা কিন্তু বছরের পর বছর ভাইরাল না হয়েও বিজনেস করছে। সুতরাং আলাদা করে যারা ভাইরাল হয়েছে তাদের পরোটাটা কতটা আলাদা সেটা মানে সেটা একটা কিন্তু প্রশ্ন আছে। তো আমি তো পেটাই পরোটা খেতে কোনোদিনই ওই ভাইরাল জায়গায় যাইনি, আমি আমাদের পাড়ার এখানেই আসি খেতে আমার যখন ইচ্ছা হয়। তো এটাই আমার বক্তব্য, ভাইরাল হলেই ভালো, আর ভাইরাল না হলে যে তার কাছে বিজনেস হচ্ছে না এরকম কিছু না। যারা বিজনেসটা করছে বহু বছর ধরে তারা রমরমিয়ে বিজনেস করছে, তাদের ভাইরাল হওয়ার দরকার পড়ে না। এইবারে একটা জ্যান্ত মাছ কিনলাম, মানে জ্যান্ত মাছ বলতে একটা জ্যান্ত কাতলা, সেটাকে কেনা হলো। কিনে আর বললাম যেরকম আলু পটল দিয়ে তো পটল তো কিনতেই হবে, সাথে বেগুনও ছিল, বেগুনটাও বেশ ভালো ছিল, বেগুনও কিনলাম। আরও আরও কিছু বাজারও করে নিয়েছি, কারণ বাজার হচ্ছে আমার একটা মানে কি বলবো লোভের জায়গা, মানে অ্যাডিকশান, মানে বাজারে গেলে এটা সেটা সেটা প্রচুর বাজার করে ফেলি আমি। প্রচুর গরম ছিল, প্রচুর গরম মানে ঘেমে নিয়ে একাকার গরম পুরো। তাই জন্য টুকটুক পায়ে এবার যাচ্ছি হচ্ছে আর একটা জিনিস খেতে। মানে নর্মালি খুব একটা মিষ্টি খাই না, কিন্তু কেক খেতে খুব ইচ্ছা করছিলো। কেন? কারণ মানে আমরা যে বাজারটা যাই তার পাশে একটা মিও আমরের দোকান আছে। এবার নর্মালি শুধু মিও আমরের কেক খাবো বলে কত কখনোই বেরোনো হয় না, কিন্তু মানে বাজার করতে গেছি টুক করে একটা ঢু মারবো এরকম। আর এত গরম ছিল একটু এসির হাওয়াও খাবো, মানে এটাও একটা কিন্তু মানে ব্যাপার ছিল আর কি, এটা মানে লুকিয়ে লুকিয়ে বলে রাখলাম। তো যাই হোক, পেটাই পরোটা খা মানে খেয়ে নিয়েছিলাম, তো একটা ডেজার্ট টাইপ একখানা খেলাম।
না খাওয়ালে তুমি রান্না খারাপ করবে, সেই জন্য চান্স নেওয়া যাবে না। খাইয়ে দাইয়ে গাঁতিয়ে খাইয়ে দাইয়ে রাখতে লাগবে যে আরামসে ভালো করে রান্না করো।
রান্না টান্না হয়ে গেলে তারপরে গিয়ে বসে তোমাকে।
আচ্ছা তাহলে এই ব্যাপার, তুমি রান্না যাতে ভালো হয় সেই জন্য তুমি এই করছো। ওকে, হবে।
এটা খাও,
তুমি জানো যেটা আমি একেবারে পছন্দ করি না, তুমি সেটা বলছো।
ওই জন্য তুমি আমাকে জিজ্ঞেস করছো না, তো এটা খাও।
না দাঁড়াও আমি দেখছি। কাল থেকে কি আসবে? Cheese cake. আচ্ছা, আমিও আমাদের নতুন চিজ কেক। চিজ কেক কি ভালো লাগে। তো আমরা নিয়ে নিলাম একটা চকলেটের, তো আমি নাম ভুলে গেছি, আর এটাও ছিল কিছু ক্যারামেলের, যেটা ওর পছন্দ, মানে ও তো সবসময় ক্যারামেল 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 করে, তো আমার একমাত্র পপকর্নই ভালো লাগে। মিয়ামরের এই cute cute mini burger, mini যে হটডগ, এগুলো দেখেও দারুণ লাগছিলো, বাট আমরা কিচ্ছু খাইনি এগুলো। তারপর বাজার করে আমরা কৃষ্ণচূড়ার ফুল দেখতে দেখতে, কি ভালো লাগে না কৃষ্ণচূড়া এখন দেখতে, এই সময়টা তো পুরো ফুটে থাকে। যাই হোক, কৃষ্ণচূড়ার ফুল দেখতে দেখতে, তারপর I love Kestopur, we are Kestos দেখতে দেখতে, এবং খাল দেখতে দেখতে, এবং ফাইনালি আমার শ্বশুরবাড়ি দেখতে দেখতে আমরা আমাদের জায়গায় ফিরলাম। আচ্ছা, আমাদের ফ্ল্যাটের পিছনে যেরকম বললাম তো, আমাদের ফ্ল্যাটের পিছনে মাঠ রয়েছে, মাঠটা হচ্ছে একটু লেফটের দিকটা, আর রাইটে এই সুইমিং পুল রয়েছে। এখন এই সুইমিং পুলটা চালু হয়ে গেছে, মানে বিকাল থেকে সব বাচ্চারা চলে আসে। আমাকেও বলছিল তুমিও শিখবে নাকি, আমি না ক্লোরিনের ভয়ে, মানে আমার এত সেন্সিটিভ স্কিন, ওই ক্লোরিনের ভয়ে আমি এখন আর মানে ভয় পাচ্ছি ভর্তি হতে। বাট ব্যাপারটা বেশ ভালো, আমাদের এই ফ্ল্যাট থেকেই দেখা যায়। আচ্ছা, আমরা কি টাইম ট্রাভেল করবো? ব্যাপারটা এটাই মনে হচ্ছে নাকি?
না, আমরা আট তারিখ যাবো কি ছ তারিখ কি সাত মে?
হ্যাঁ, আজকে কত তারিখ? আজ হচ্ছে একুশ, একুশ তারিখ, আজকে একুশে মে।
আজকে একুশ, একুশ মে।
আর ফোনে মেসেজ এসছে যে ষাট থেকে সত্তর কিলোমিটার পার আওয়ার হবে আর কি ওই ঝড় বৃষ্টি।
ঝড় বৃষ্টি হয়েছে, বাড়ির ভিতরে ঢুকে যান, সাড়ে ছটা থেকে আসবে দু তিন ঘন্টার মধ্যে, যেটা হচ্ছে নয় মে।
বাড়ির ভেতর চলে যান। হ্যাঁ, নয়ই মে। তাহলে তুমি টাইম ট্রাভেল করে চলে গিয়ে আবার ঘরে ঢুকে যাও কিন্তু।
আট তারিখে যাবো কি ছয় কি সাত, সেটাই বুঝতে পারছি না।
সেটাই। আবহাওয়া দপ্তরের এই নেটওয়ার্ক কিন্তু দারুণ।
তো ঠিক আছে।
ফাইনালি আমার মাছের ঝোল তৈরি হয়ে যাচ্ছে। এদিকে মাছ ভাজা হচ্ছে, এখানে পটল আর আলু সব নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এবার পটলটা ভেজে নিলাম। জানি এই ড্রিলটা সবাই জানে কি করে কি রান্না করতে হয়, মানে আমি জাস্ট একটু শো অফ করছি আর কিছুই না। তো ফাইনালি রেডি আমার। এত ঝিরঝির কেন করছে আমি জানি না, বাট এটা আমার তৈরি হয়ে গেছে। তেলটাও কিন্তু ফেলিনি, তেলটাও বেগুন দিয়ে কিন্তু করে ফেলেছি।